সন্দেশখালীর নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখকে আবারও তলব করেছে ইডি। আগামী 7ই ফেব্রুয়ারি সকালে সল্টলেকের ইডি দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। যদিও শাহজাহান ইডি দপ্তরে যাবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এর আগে একটি সমন তিনি এড়িয়ে গিয়েছেন। এই নিয়ে তাকে দ্বিতীয়বার ডাকল ইডি। ইমেল মারফত তাকে দ্বিতীয় সমনটি পাঠানো হয়েছে। রেশন বন্টনে দুর্নীতির অভিযোগে গত 5ই জানুয়ারি শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। সেদিন বাড়িতে তারা ঢুকতেই পারেননি, উল্টে বিক্ষুব্ধ জনতার হাতে মার খেয়েছিলেন ইডি আধিকারিকেরা। সেই ঘটনার পর থেকেই শাহজাহানের দেখা মিলছে না। যদিও ইতিমধ্যেই আইনজীবী মারফত আদালতে আগাম জামিনের আবেদন জানিয়েছেন শাহজাহান। এর আগে শাহজাহানকে 29শে জানুয়ারি তলব করেছিল ইডি। সেদিন তিনি হাজিরা দেননি। ইডি দপ্তরের নির্ধারিত সময় পেরিয়ে গেলেও দেখা যায়নি শাহজাহান বা তার কোনো প্রতিনিধিকে। এরপরে কলকাতার নগর দায়রা আদালতে আগাম জামিনের আবেদন জানান তিনি। আইনজীবী মারফত ওই আবেদন আদালতে জমা পড়ে। হলফনামায় সইও করেছেন নিখোঁজ নেতা। ইডি কিংবা পুলিশ তার নাগাল পায়নি। আদালত শাহজাহানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না করার অনুরোধ শোনেনি। শনিবার এই মামলার শুনানি রয়েছে। রেশন মামলার তদন্তে নেমে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের থেকে পাওয়া নামের সূত্র ধরেই শাহজাহানের বাড়িতে পৌঁছেছিল ইডি, কিন্তু প্রথমেই সেখানে তারা বাধা পায়। অভিযোগ, গত 5ই জানুয়ারি যেদিন সন্দেশখালীতে ইডি মার খায়, সেদিন শাহজাহান বাড়ির ভিতরেই ছিলেন। তিনি ফোন করে বাইরে অনুগামীদের জড়ো করেছিলেন বলে দাবি ইডির আধিকারিকদের। শাহজাহান সেদিন পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন বলেও দাবি তাদের। আদালতে ইডি সন্দেহ প্রকাশ করেছে, শাহজাহান হয়তো বাংলাদেশে গা ঢাকা দিয়ে আছেন। এই পরিস্থিতিতে শাহজাহানের বাড়িতে আবার তল্লাশি চালাতে গিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। সেদিন তালা ভেঙে বাড়িতে ঢোকেন আধিকারিকেরা, কিন্তু বাড়িতে উল্লেখযোগ্য কিছু পাওয়া যায়নি। দরজায় নোটিশ সেঁটে দিয়ে এসেছিল ইডি। সেখানেই 29 তারিখ ইডি দপ্তরে তাকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল। প্রথম হাজিরা এড়ানোর পর দ্বিতীয়বার তাকে আবারও ডাকা হলো। এখন দেখার 7ই ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে শাহজাহান ইডির দপ্তরে যায় কিনা।